আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। ঈদ আয়োজনে আমাদের আজকের পর্বে থাকছে cup kunafa recipe and without oven. আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের সহজ রেসিপি ভালো লাগবে। আর আমার আজকের সহজ রেসিপি কুনাফা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। আর এই কাপ কুনাফা রেসিপিটি বানানোর জন্য কিন্তু কোনো ধরনের কোনো বেক করার প্রয়োজন পড়ে না। বেকিং ছাড়াই ইনস্ট্যান্ট কিভাবে তৈরি করবেন সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের এই ডেজার্ট রেসিপিটি সহজ লাগবে। তো চলুন দেখে আসি কুনাফা তৈরি করার জন্য আমি কি করছি। প্রথমে আমি একটা প্যানে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো দিয়ে ঘিটাকে একটু গরম করে নিতে হবে। তবে আপনারা এখানে বাটারটাও দিতে পারেন ঘির পরিবর্তে। তারপর আমি এখানে এক প্যাকেট সিমাই নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সিমাই কিন্তু নিয়ে নিতে পারেন। আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি। লাচ্ছা সেমাইটা আমি অনবরত নেড়ে চেড়ে আর কি ভেজে নিব। আপনারা যে কোনো সেমাই নিতে পারেন এবং খুব সুন্দর করে আর কি একটু ঘি বা বাটার দিয়ে আর কি সুন্দর করে ভেজে নেবেন। তো অনবরত নেড়ে চেড়ে আমি এরকম লাল লাল করে নিয়েছি সেমাইটা। অনবরত নেড়ে চেড়ে আমি এরকম কালার করে নিয়েছি। এরকম রংটা যখন বদলে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তারপর আমি প্যানটা একদম ক্লিন করে তারপর আমি দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ, দুই চামচ হলো দিতে হবে কর্নফ্লাওয়ার, আর হাফ কাপ দিতে হবে হলো গুঁড়া দুধ। হাফ কাপের একটু বেশি দিয়েছি আমি, আর হাফ কাপ হলো চিনি। এখানে আমি ক্রিমটা তৈরি করব কুনাফার জন্য। আর মিষ্টির পরিমাণটা আপনারা কে কতটুকু দিবেন একটু ভেবে চিন্তে দিবেন, যদি বেশি খান আর একটু বেশি দিয়ে দিবেন। তবে আমার মনে হয় হাফ কাপই যথেষ্ট। হাফ কাপে অনেক মিষ্টি হয়েছিল আমার, তবে আপনারা কম করেও দিতে পারেন। আর যেহেতু লিকুইড দুধ যখন জাল হতে থাকবে তখন কিন্তু মিষ্টি হবে দুধটা। আরও গুঁড়ো দুধ দেওয়া, গুঁড়ো দুধেও কিন্তু মিষ্টি আছে, তো এখানে আপনারা মিষ্টির পরিমাণটা কম করে দিতে পারেন। আমি সমস্ত উপকরণগুলো দিয়ে খুব সুন্দর করে আর কি মিশিয়ে নিব অনবরত। জালটা ধরিয়ে দিয়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, কারণ দুধটা যখন গরম হতে থাকবে তখন কিন্তু গুঁড়া দুধ আর হলো কর্নফ্লাওয়ার দেওয়া, এর জন্য কিন্তু দুধটা অনেকটাই গাঢ় হতে থাকবে। আর নিচ থেকে যদি ধরে যায় তাহলে কিন্তু কুনাফার ক্রিমটা খেতে ভালো লাগবে না, ধরে পুড়ে গেলে কিন্তু খুবই সমস্যা, খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন অনবরত নাড়তে হবে। যখন দুধটা গরম হয়ে যাবে তখন এরকম ঘনত্ব হতে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে আর কি নেড়ে চেড়ে খুব সুন্দর করে কুনাফার ক্রিমটা রেডি করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু কুনাফা ক্রিমটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে মাত্র পাঁচ মিনিট আর কি একটু অনবরত নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিব, যাতে উপর থেকে কোনো লেয়ার না পড়ে। তার জন্য আমি একটু পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে তারপরে কুনাফার ক্রিমটা রেডি করব। আর এই কুনাফার ক্রিমটা কিন্তু একদম পারফেক্ট একটা ক্রিম তৈরি হয়েছে কুনাফার জন্য, আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। ওকে, পাঁচ মিনিট যখন আমার কুনাফার ক্রিমটা নাড়াচাড়া করে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি প্যানটাকে আবারও ক্লিন করে নিয়ে আমি প্যানটা আবারও বসিয়ে দিয়েছি চুলায়। চুলায় বসিয়ে দিয়ে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, আর হাফ কাপের চিনির জন্য আমি দিয়ে দিব হাফ কাপ পানি।
এখন চিনি এবং পানিটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি আর কি গলিয়ে নিব চিনিটাকে। আর এটা বেশি ঘন করার কোনো দরকার নাই, যখন বলক চলে আসবে তখন অনবরত নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে তখন এখানে এক চামচ মতো দিয়ে দিতে হবে হলো লেবুর রস। লেবুর রসটা এটার জন্য দেওয়া হয়েছে যাতে চিনির শিরাটা একদম শক্ত না হয়ে যায়, মানে খুব বেশি চিটচিটে ভাব না হয়, তার জন্য আর কি লেবুর রসটা দেওয়া হয়েছে। তো লেবুর রসটা আমি যখন হয়ে যাবে তখন আর কি নামিয়ে রেখেছি। এখন আমি এরকম ছোট ছোট কাপ নিয়েছি, আমি একটা কাপে আগে থেকে দুটো কাপ আমি রেডি করে রেখেছি, আর আর একটা কাপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচ দিয়ে দিচ্ছি হলো আগে থেকে ভেজে রাখা লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাই দিয়ে খুব সুন্দর করে চামচ দিয়ে আর কি একটু সেট করে নিতে হবে, মানে চেপে চেপে দিতে হবে আর কি। সেমাইটা যখন চেপে চেপে দেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে চিনি শিরাটা। আর চিনি শিরাটা কিন্তু একদম গরম থাকতে হবে, চুলা থেকে নামিয়েই আর কি ডেজার্টগুলো বানানো শুরু করবেন। তো চিনি শিরাটা খুব সুন্দরভাবে সেমাইয়ের উপরে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটাও কিন্তু খুব বেশি ঠান্ডা হয়নি, ক্রিমটাও কিন্তু গরম রয়েছে। তো এখানে কুনাফায় একটু ক্রিম বেশি দিলে ডেজার্টটি খেতে ভীষণ ভালো লাগে, মজা হয় খেতে। তো অবশ্যই ক্রিমটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। ক্রিমটা যখন দেওয়া হয়ে গেছে খুব সুন্দর করে আমি আর কি ফিনিশ করে নিয়েছি। আর হলো উপরে থেকে কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর হলো পেস্তা বাদাম এগুলো দিয়ে আর কি সাজিয়ে নিব। আর হলো কিশমিশ এগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিব। সাজিয়ে নিয়ে আমি আবারও এর উপর
সেই লাচ্ছা সেমাই দিয়ে দিতে হবে। লাচ্ছা সেমাই দিয়ে আবারও খুব সুন্দর করে চেপে চেপে দিয়ে তারপর সেট করে নিতে হবে। আর তারপর আবারও সেই চিনি শিরা দিয়ে দিতে হবে এক চামচ মতো। চিনি শিরাটা দেওয়ার পর আবারও ক্রিম দিয়ে দিতে হবে।
ক্রিমটা দিয়ে আবারও খুব সুন্দর করে ছড়িয়ে দিতে হবে চারিপাশে, যাতে সব দিক থেকে আর কি সমান দেখা যায়, সমান হয় তার জন্য। ক্রিমটা যখন খুব সুন্দরভাবে সমান করে দেওয়া হয়ে গেছে, আমি ক্রিমের উপর আরও কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম আর হলো কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে খুব সুন্দর করে আর কি ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই হলো আমার আজকের সহজ রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টস করে যাবেন। এই রেসিপিটি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম ইনস্ট্যান্ট বানিয়ে নেওয়া যায়, বানিয়ে খাওয়া যায়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ঈদের আগের দিন রাতে যদি আপনারা তৈরি করে রেখে দেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়, ঈদের দিন আর কোনো ঝামেলাই করতে হবে না। এরাবিয়ান কুনাফা ডেজার্ট রেসিপি অর্থাৎ কাপ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।